আপনারা দেখছেন স্টাডি রুম ইউটিউব চ্যানেল, আমি দুর্লভ আছি আপনাদের সামনে। আমাদের মাতৃভাষা বাংলা, তাই আমাদের অনেক সময় মনে হয় যে বিষয়টা যথেষ্ট সহজ, কিন্তু সহজ কথা যায় না সহজে বলা। কতটা সহজ? কখনো কখনো মনে হয় একটু অভ্যাস করলেই, একটু অনুশীলন করলেই হয়ে যাবে, একদম ঠিক মনে হয়। অবশ্যই একটু অভ্যাস করলে, একটু অনুশীলন করলে হয়ে যাবে, কিন্তু তার ধরনটা কেমন হবে, মানে আমি কিভাবে নিজেকে তৈরি করব, কিভাবে আমি অভ্যাস করব লেখাগুলো, কিভাবে আমাকে পড়তে হবে এবং শব্দ খুঁজে বের করে নিজেকে তৈরি করতে হবে, এই বিষয়টা কিন্তু এই ক্লাসে আমি বোঝাবো। দেখুন, হার্ড ওয়ার্ক সকলেই করে, একজন শ্রমিক সেও হার্ড ওয়ার্ক করে। আবার আপনি যখন চাকরি পাবেন, কর্মক্ষেত্রে যাবেন, তখন আপনিও হার্ড ওয়ার্ক করবেন, কিন্তু আপনার হার্ড ওয়ার্ক আর ওই শ্রমিকের হার্ড ওয়ার্কের মধ্যে পার্থক্য আছে। শ্রমিক শুধুমাত্র হার্ড ওয়ার্কই করছে, কিন্তু আপনি হার্ড ওয়ার্ক শুধু করছেন না, আপনি স্মার্ট হার্ড ওয়ার্ক করছেন। আর এই জন্যেই আপনার কিন্তু পারিশ্রমিকটা বেশি। অর্থাৎ আমাদেরকেও স্মার্ট হার্ড ওয়ার্ক করতে হবে। এই ক্ষেত্রে আপনাদেরকে অনেকে হয়তো অনেক রকম পরামর্শ দেবেন, যে সাহিত্যের বিভিন্ন গল্প পড়ার পরামর্শ দেবেন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী পড়ার পরামর্শ দেবেন, সত্যজিৎ রায়ের বিভিন্ন গল্প পড়ার পরামর্শ দেবেন, আশাপূর্ণা দেবী যিনি বিভিন্ন বৈঠকি ঢঙে গল্প লিখেছেন তার গল্প পড়ার পরামর্শ দেবেন। এই পরামর্শগুলো ভুল নয় কোনোটাই, কিন্তু বাস্তবতার অভাব রয়েছে। কীরকম? যে আপনার হাতে তো বেশি সময় নেই, এগুলো পড়লে আপনার উন্নতি হবে এটা ঠিক, এটা নিয়ে কোনো ভুল নেই, কিন্তু আপনি যদি এখন শুধু ওইগুলো পড়তে যান, পড়ে নিজেকে উন্নত করার চেষ্টা করেন, আপনি কি দেড় মাসের মধ্যে, মানে যদি ডিসেম্বরেই পরীক্ষাটা হয়, তাহলে আপনি কি এই দেড় মাসের মধ্যে নিজেকে প্রস্তুত করতে পারবেন? হবে না। তাই আমাদেরকে বেশ কিছু টেকনিক অবলম্বন করতে হবে, কিছু কৌশল অবলম্বন করতে হবে। এই কৌশল অবলম্বন করে সেই পথ বেয়ে যতটা সম্ভব নিজেকে ডেভেলপ করা যায় সেই চেষ্টা কিন্তু আমাদের থাকতেই হবে। আর এই জন্যেই কিন্তু এই ক্লাসের অবতারণা। প্রথমে এ বিষয়ে একটা কথা মনে রাখবেন যে আপনাদের লেখা হতে হবে to the point. To the point বিষয়টা কেমন? ধরুন যে আপনি একটা অ্যাক্সিডেন্টের প্রতিবেদন লিখতে যাচ্ছেন। এবার আপনি শুরু করলেন যে সকাল থেকে আকাশটা মেঘলা ছিল, বিকেলের দিকে সমীর জোরে জোরে বইছিল, তখনও আমার প্রিয়া বিরহে মন বিষণ্ণ। এমন সময় ঘটনাটা ঘটলো, একটা জোরে আওয়াজ শুনলাম। এইরকম ভাষা চলবে না, এরকম লেখাও যাবে না। আপনাকে লিখতে হবে, গতকাল বিকেল চারটায় পাঁচশো বারো নম্বর এবি জাতীয় সড়কের সি নামক মোড়ের কাছাকাছি বাস গাড়ির সঙ্গে একটি লরির মুখোমুখি সংঘর্ষে তিনজন শিশুসহ কুড়ি জন নিহত হন। দেখুন, এই বাক্যটার মধ্যে আমি কিন্তু সরাসরি সব বলে দিলাম, কি, কেন, কোথায়, এই বিষয়গুলো কিন্তু চলে এসেছে, কারণটাও চলে এসেছে। এবং সেই সঙ্গে একটু আকর্ষণ করার জন্য, মানে পাঠকের দৃষ্টি আকর্ষণ করার জন্য, পাঠকের মনোযোগ আকর্ষণ করার জন্য আমি কিন্তু শিশুদের কথা উল্লেখ করলাম যে শিশুরা মারা গেছে। আমি একবারে বলতেই পারতাম যে কুড়ি জন নিহত হয়েছে। শিশুদের কথা আলাদাভাবে বলা মানে আমার কিন্তু দুটো তিনটে শব্দ সেখানে চলে যাওয়া, ব্যয় করা। তো তবুও শিশুদের কথা বলতে হলো কেন? কারণ আমরা যদি নিজেদের দিকেই ভাবি, যখন আমরা কোনো খবর পড়ি তখন দেখবেন যে কোনো একটা শিশুর কিছু হলো, ঘটনা ঘটলো, সেই খবরটা আমরা কিন্তু না কি হলো, নিষ্পাপ একটা বাচ্চা মারা গেল, সেই খবরটা আমরা কিন্তু পড়ি। আর যিনি সাংবাদিক তিনি কিন্তু আমাদের এই সাইকোলজিটিকে দেখেই বোঝে বুঝেই কিন্তু সেই ধরনেরই হেডলাইন তৈরি করেন। তো আমাদের এই বিষয়গুলো কিন্তু একটু মাথায় রাখতে হবে। দ্বিতীয় যে কথাটা মাথায় রাখবেন সেটা হচ্ছে বানান। বানান কিন্তু আমাদের ভীষণভাবে ঠিকঠাক রাখতে হবে, এ বিষয়ে সচেতন থাকতে হবে খুব। কেন? কারণ আপনারা খুব ভালো করেই জানেন যে কোনো না কোনো কলেজের বাংলার কোনো অধ্যাপকই কিন্তু আপনাদের খাতার মূল্যায়নে থাকবেন। উনি কিন্তু যখনই খাতাটা নিজের চোখের সামনে নিয়ে আসবেন তখন সবার আগে যে বিষয়টা তার চোখে পড়বে সেটা হচ্ছে বানান আর হাতের লেখা। আপনি যদি বানান আর হাতের লেখা দিয়ে তাকে আকর্ষণ করে তার মনটাকে প্রথমেই জয় করে নিতে পারেন, তাহলে তার পরের কাজটা কিন্তু অনেকটা সহজ হয়ে যায়। আর এর জন্য কিন্তু মানে বারবার অনুশীলন কিন্তু দরকার। আমি আপনাদেরকে বেশ কয়েকটি বানান সম্পর্কে বলবো এখনই। এই শব্দগুলো আপনাদের এই তিনটে বিষয়ের মধ্যে লেখায় বারবার ঘুরে ফিরে আসবে এবং অনেক সময় কাজে লাগবে, আপনারা দেখবেন। দেখুন, আমি এখানে লিখে রেখেছি একটা প্রতিযোগী আর একটা প্রতিযোগিতা, একটা মন্ত্রী আর একটা মন্ত্রিত্ব, এবার দেখুন, আমরা দুটো শব্দেই যখন আমরা প্রতিযোগী বলছি তখন দীর্ঘই ব্যবহার করছি, কিন্তু যখনই প্রতিযোগিতা বলছি তখনই কিন্তু আমরা হ্রস্বই ব্যবহার করছি। আবার যখন মন্ত্রী বলছি তখন কিন্তু আমরা দীর্ঘই ব্যবহার করছি। আবার মন্ত্রিত্ব কিংবা মন্ত্রীগণ যখন ব্যবহার করছি তখন কিন্তু আমরা হ্রস্বই ব্যবহার করছি। এর একটা ব্যাকরণসম্মত কারণ আছে, ইন প্রত্যয়, প্রত্যয়ের একটা ব্যাপার আছে এখানে, তো সেই বিষয়ে আমি যাচ্ছি না, এই জন্যই যাচ্ছি না যে এখন আমরা সেই প্রত্যয় শিখে কি করব। আমাদেরকে সঠিকটা শেখার কোনো রকম শর্টকাট কৌশল আছে কিনা সেইটাকে একটু মাথায় রাখতে হবে। কারণ এখন আমি যদি প্রত্যয়ের সূত্র ঝামেলায় চলে যাই তাহলে কিন্তু খুবই সমস্যা হয়ে যাবে। তো আরো বেশ কিছু শব্দ আমি এ ধরনের বলছি, যেমন ধরুন অধিবাসী, এখানে কিন্তু আমাদের দীর্ঘইটা লিখতে হবে শেষে, কিন্তু যদি আমরা অধিবাসী গণ লিখি তখন কিন্তু আমাদের হ্রস্বই লিখতে হবে। তারপর ধরুন উপযোগী, উপযোগিতা, উপযোগী দীর্ঘই লিখতে হবে, উপযোগিতা হলে কিন্তু হ্রস্বই লিখতে হবে। আবার আপনারা কিছুদিন পর সরকারি কর্মচারী হবেন, কর্মচারী বানানে কিন্তু দীর্ঘই আছে, কিন্তু যখন আপনারা কর্মচারী বৃন্দ লিখবেন তখন কিন্তু আপনাকে হ্রস্বই দিতে হবে। এই যে দীর্ঘই আর হ্রস্বই যে সমস্যা, এই সমস্যাটা আগামীকালকে যে পুজো তাতেও কিন্তু রয়েছে, মানে কালী পুজো। এবার কালী পুজোতে আমরা বানানটা কি লিখি? যদি আমরা কয়াকার লয় দীর্ঘি না দিয়ে কয়াকার লয় হ্রস্বই দিই তাহলে সমস্যাটা কি? অনেক সমস্যা আছে। আমরা কয়াকার লয় যদি আমরা হ্রস্বই দিই তাহলে সেটা কিন্তু ইঙ্ক বোঝাবে, মানে কালি, যেমন আমাদের পেনের কালি হয় সেই কালিটাও কিন্তু বোঝাবে। আর আমরা কালী পূজা বলতে যে মা কালীকে বুঝি সেখানে কিন্তু লয় দীর্ঘইকারই হবে। আবার যদি দাস শব্দ কালীর সঙ্গে যুক্ত হয় তখন কিন্তু হ্রস্বইকার হবে, যেমন কালিদাস। এবং দাস শব্দ যে শব্দের সঙ্গে যুক্ত হোক না কেন সেখানে যদি শেষে হ্রস্বই বা দীর্ঘই থাকে, মানে মানে ইকারের যদি কোনো ব্যাপার আসে তাহলে সেটা সবসময়ের জন্য হ্রস্বইকার হবে, যেমন কালিদাস, ষষ্ঠী দাস, তারপরে আপনার দেবী দাস, প্রত্যেকটা দাস আছে শেষে, সেই জন্য কিন্তু হ্রস্বই হয়েছে বানানগুলোতে। কিন্তু একমাত্র ব্যতিক্রম শব্দ চণ্ডীদাস, যেখানে দাস থাকবে কিন্তু দীর্ঘই থাকবে, এটা কিন্তু ব্যতিক্রম, ব্যতিক্রম হিসেবে মাথায় রাখতে হবে। আচ্ছা, এই বিষয়ে আরো একটা শব্দ নিয়ে আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে দুর্গাপূজা। এই যে দুর্গাপূজা, এই বিষয়টা কিন্তু মানে আমরা আনন্দ করি, আমাদের বাঙালিদের জাতীয় উৎসব, কিন্তু আমরা অনেকেই কিন্তু দুর্গাপূজা বানান ভুল লিখি।
দুর্গাপূজা এই বানানটি অনেকেই যে ভুল লেখে, প্রকৃত বানান হওয়া উচিত কিন্তু এটা, ঠিক আছে, দয় হস্যু আর এখানে দীর্ঘটা কিন্তু হবে, কিন্তু অনেকেই যেটা লেখে দয় দীর্ঘ গয় রেপ আকার, এটা কিন্তু ভুল, এটা একদম ঠিক নয়। আবার এই পূজা, পূজা শব্দটা এটা কিন্তু সংস্কৃত শব্দ, এটা ঠিক, কিন্তু যদি পুজো লিখি তখন কিন্তু হস্যু হবে, এটা কিন্তু বাংলা শব্দ, এটাও ঠিক। তাই যদি কোথাও লেখা থাকে দুর্গা পুজো তাহলে শব্দটা ঠিক, যদি কোথাও লেখা থাকে এরকম দুর্গা পূজা তাহলেও কিন্তু শব্দটি ঠিক, ঠিক আছে। কিন্তু কোথাও যদি লেখা থাকে দয় দীর্ঘ গয় রেপ আকার পয় দীর্ঘ বর্গীয় জয় আকার দুর্গা পূজা, তাহলে কিন্তু শব্দটি ভুল। অর্থাৎ বানানের ক্ষেত্রে আমাদের মাথায় রাখতে হবে দুর্গা বানানে দয় হস্যু দিতেই হবে, আর পূজার ক্ষেত্রে পয় দীর্ঘ দিতে হবে যদি সংস্কৃত শব্দ হয়ে থাকে হয়ে থাকে। আর যদি আমরা বাংলায় লিখি, বাংলায় আমরা কিন্তু পুজো লিখবো, তখন কিন্তু হস্যু দিলেও দিতে হবে, তখন কিন্তু দীর্ঘ দিয়ে দিলে হবে না। মানে আমরা যদি এরকম লিখি পয় দীর্ঘ বর্গীয় জয় ওকারে জো পুজো, তাহলে কিন্তু হবে না, ঠিক আছে। আচ্ছা, আর একটা বিষয় যেটা টেন্সের বিষয়, যেটা আমাদের বঙ্গানুবাদের ক্ষেত্রে ভীষণভাবে কাজে লাগবে, যেমন দাঁড়িয়েছিল, ঠিক আছে, দাঁড়িয়েছিল, যদি আমরা দাঁড়িয়েছিল একসঙ্গে লিখি তাহলে সেটাকে কিন্তু আমরা বোঝাবো সাধারণ অতীতকাল, অর্থাৎ নিত্য অতীত। এটাকে ইংরেজিতে আমরা কিন্তু এইভাবে স্টুট লিখতে পারি। আবার যদি এই বাংলার ক্ষেত্রে যদি আমরা এটাকে লিখি দাঁড়িয়ে, এটা একটা শব্দের মধ্যে লিখলাম, ছিলটাকে কিন্তু একটা স্পেস দিয়ে লিখলাম, অর্থাৎ এখানে একটা গ্যাপ আছে, গ্যাপ আছে, এরকম করে যদি লিখি তাহলে সেটা কিন্তু ঘটমান অতীতকাল হয়ে যাবে, তখন যা যেটা ইংরেজিতে আমরা কিন্তু লিখি ওয়াজ স্ট্যান্ডিং, ঠিক আছে। এই একই রকম বিষয়ে আরও ব্যাপারটা এরকম, যেমন বসেছিল, ঠিক আছে, বসেছিল, তাহলে এটাকে আমরা ইংরেজিতে স্যাট বলতে পারি। আবার যদি এটাকে আলাদাভাবে লেখা যায় বসে ছিল, তখন কিন্তু বিষয়টা হয়ে যাবে ওয়াজ সিটিং, এইভাবে কিন্তু আমরা লিখতে পারি, ঠিক আছে। কিংবা যদি কোথাও থাকে হ্যাড বিন সিটিং, তাহলেও কিন্তু আমরা এই বসেছিল আমাদেরকে এইভাবে কিন্তু গ্যাপ, এখানে এবং গ্যাপ দিয়ে লিখতে হবে, ঠিক আছে। তো এই যে বিষয়গুলো বাংলার ক্ষেত্রে, এই বিষয়গুলোকে আমাদের কিন্তু একটু নজরে রাখতে হবে। আবার যেমন আমরা কোথাও দেখব তাই লেখা রয়েছে, কোথাও আবার এরকম লেখা রয়েছে, মানে এখানে একটা হাইফেন, এটাতে হাইফেন নেই। এই দুটোর অর্থ কিন্তু আলাদা, এটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। যখন আমরা এই তাই শব্দ ব্যবহার করব তখন তার মানে দাঁড়াবে সুতরাং কিংবা সেই কারণে, ঠিক আছে, বা সেই জন্য, বা সেই জন্য। কিন্তু যখন আমরা এই স্পেস দিয়ে মানে একটা হাইফেন দিয়ে লিখব তখন কিন্তু আমাদের অর্থ দাঁড়াবে এই তাহাই শব্দের সংক্ষিপ্ত রূপ, তাহাই শব্দের সংক্ষিপ্ত রূপ এটি। তো এর অর্থটা কিন্তু মানে বোঝানো হবে তাহাই বা তাহাকে, এরকম ব্যাপারটা আসবে। যেমন একটা উদাহরণ দিয়ে ব্যাপারটা বোঝানো যাক, যা ওকে নিষেধ করা হয় তা হাইফেন হস্যই তাই ও বেশি করে করে। আর প্রথমটা যেখানে সিদ্ধান্ত নেওয়ার বিষয় থাকবে সেইখানে কিন্তু আমরা বিষয়টাকে এইভাবে লিখতে পারি যে ধরে নেওয়া যাক একটা উদাহরণ, যে আমি ইংরেজি সিনেমা দেখতে পছন্দ করি না, তাই এখানে কিন্তু একসঙ্গে হবে, তাই আমি বাংলা সিনেমা দেখি। এই যে আমরা সিদ্ধান্ত নিচ্ছি কোথাও, সেখানে কিন্তু এই তাইটা হবে। আর যখন তাহা এইভাবে আমরা নির্দেশ করব, মানে সেই ধরনের মানে তাহাই এর সংক্ষিপ্ত রূপ তাই লিখব, তখন মানে অর্থটা কিন্তু এটা, এখানে কিন্তু একটা মাঝখানে কিন্তু একটা হাইফেন হবে। তো এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে। তো এবার আমি আপনাদেরকে আমার বেশ কিছু খাতা দেখার নমুনার জায়গাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি যে যারা যারা আমাকে খাতা পাঠিয়েছে তাদেরকে কিভাবে খাতা চেক করে দেওয়া হয়েছে। তো আপনারাও যদি খাতা চেক করাতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটা রয়েছে, যে নাম্বারটা রয়েছে, সেই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি সেখানে ডিটেলস বলে দেবো, ঠিক আছে? তো লেখার ক্ষেত্রে এরকম প্রচুর ভুল হয়ে থাকে, তো চলুন দেখে নেই কী ধরনের ভুল আমাকে যারা পাঠিয়ে তাদের হয়েছে।
প্রশ্নের ক্ষেত্রে আপনি দেখে দেখে মনোবৃত্তি শব্দটা ঠিক লিখেছেন, অথচ আপনি যখন এখানে এই লাইনের মধ্যে মনোবৃত্তি লিখেছেন তখন কিন্তু আপনি ওকারটা দেননি, অর্থাৎ বানান ভুল করেছেন। তারপরে বলি পূর্ণাঙ্গ, পূর্ণাঙ্গ বানানে মূর্ধন্য হয়, আর মূর্ধন্য নয় কিন্তু কোনো মাত্রা হয় না। এটা হচ্ছে দন্তন্য আর এটা হচ্ছে মূর্ধন্য, অর্থাৎ দন্তন্বয়ে থাকবে সম্পূর্ণ মাত্রা আর মূর্ধন্যয়ে থাকবে অর্ধমাত্রা। তাই এই ক্ষেত্রে এটা কিন্তু খেয়াল রাখবেন। যেমন আমাদের বানানে আটার সম্পূর্ণ মাত্রা হয়, কিন্তু আপনি যদি সম্পূর্ণ মাত্রা না দেন তাহলেও খুব একটা সমস্যা হয় না হাতের লেখাতে। কেন? কারণ এই মাত্রা না দিলে আয়ের অন্য কোনো অর্থ প্রকাশ পায় এরকম থাকে না। কিন্তু যে সমস্ত ক্ষেত্রে, যেমন দন্তন্বয়ের ক্ষেত্রে হচ্ছে আপনার যদি সম্পূর্ণ মাত্রা না দেন তাহলে সেটা অর্ধমাত্রা দেন তাহলে মূর্ধন্য হয়ে যাবে, আবার মূর্ধন্য বোঝাতে গিয়ে সম্পূর্ণ মাত্রা দিলে সেটা কিন্তু দন্তন্য হয়ে যাবে, অর্থাৎ দুটো আলাদা আলাদা বর্ণ হয়ে যাবে। এক্ষেত্রে কিন্তু সমস্যা হবে। এ এটা বর্ণ, কিন্তু এর এরপর মাত্রা দিলে তয় রফালা হয়ে গেল। ও একটা বর্ণ, কিন্তু এরপর মাত্রা দিলে এটা কিন্তু তয় তয় হয়ে গেল। এই প্রথমের অংশটার ক্ষেত্রে আমাদের শুরুটা যদি আমরা একটু অন্যরকমভাবে করি, ঠিক আছে, শুরুটা যদি আমরা একটু অন্যরকমভাবে করি তাহলে কিন্তু আমাদের বেশ ভালো হয়। কীরকম? তার একটা আমি একটা নমুনা মানে হিসেবে সেটা দিয়েছি। যেমন ভারতের সাম্প্রদায়িক মনোবৃত্তির উত্থান কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, ব্রিটিশ মহিরুহ, এরকম একটা কিন্তু নামকরণ করা যেতে পারে। তো যাই হোক, তারপরে আমি যেটা যাই, এই জেনে বুঝে কথাটাকে আমি এখানে মার্ক করেছি এই জন্যেই যে দেখুন এই বাক্যটা খুব প্রচলিত একটা বাক্য, আপনি ঠিকই বলেছেন যে এই বাক্য এরকম যেটা লিখেছেন সেখানে ভুল নেই, কিন্তু ভুল হচ্ছে যখন আপনি এটা মানে প্রতিবেদন লিখছেন, প্রতিবেদনে তো বায়াসনেস চলবে, মানে নিজের মতামত প্রকাশ করা যাবে না। তো এই যে জেনে বুঝে যখন লিখছেন কথাটা, এই জেনে বুঝে কথাটা শব্দটা আসলে সূক্ষ্মভাবে একটু কিন্তু আপনাকে মানে নিজের মতামত প্রকাশ করছেন এই দিকে কিন্তু নিয়ে যাচ্ছে। জেনে বুঝে পতিত হয়েছিল মানে এটা আপনি আপনার মতামত বা আরও দশজনের মতামত, সেই সঙ্গে সেই মতামত আপনারও মতামত সেটা প্রকাশ করছেন, কিন্তু অনেকে তো সে নাও মানতে পারে। এই শব্দটা কিন্তু ব্যবহার করা যাবে না। এক। দুই হচ্ছে প্রথিত বানানটা ভুল হয়েছে। হুম, এই বানানটা আপনি যে আপনি জানেন না, শব্দটা শুনেছেন, ধারণা রয়েছে, কিন্তু বানানটা আপনি জানেন না। আমি লিখে দিয়েছি জন্য প্রথিত পয় রফালা ওকার থয় হস্যি আর ত, পথিত না থাকলে নিহিত লিখবেন। আচ্ছা।